যুবরাজনগর মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শনে যান ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। দোসরা মে বৃহস্পতিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এই পরিদর্শনে যান তিনি। এই পরিদর্শনের পাশাপাশি যুবরাজনগর বাইশ নং বুথের উদ্যোগে যুবরাজনগর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ঠান্ডা পানীয় ও শরবত প্রদান করা হয়। উল্লেখ্য, প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে ছাত্রছাত্রীদের কিছুটা স্বস্তি দিতে এই উদ্যোগ গ্রহণ করে যুবরাজনগর বাইশ নং বুথের সকল কার্যকর্তারা, যেখানে এতে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ, উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের সহ সভাপতি শ্রীবাস পাল, বাইশ নং বুথের বুথ সভাপতি সম্পাদক সহ উক্ত এলাকার প্রধান এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।